এক সপ্তাহ হয়ে গেল নাক এবং মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, সেটা নাকি এই বৌদি বাগানো দেওর জানতেই পারেনি। কারণ কি প্রচণ্ড কাজের ব্যস্ততা, বৌদিও তাকে জানায়নি। কারণ কি বৌদি এখন প্রায়ই অসুস্থ হয়ে পড়ে। সেই কথাটা কোথা থেকে জানতে পেরেছে? ছেলেও বলেছে, প্লাস সে নাকি এখন নিজে বুঝতে পেরেছে যখন বাড়াবাড়ি হয়েছে। একটা মানুষের শরীরে সামান্য একটু জ্বর সর্দি হলেও কিন্তু তার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে যায়। সেখানে নাক মুখ দিয়ে যদি এইভাবে ব্লাড বেরোয় এক সপ্তাহ, এবং সেটা সেই মেয়েটি নাকি লুকিয়ে গেছে। লুকিয়ে কেন যাবে যেখানে সে তার স্বামীকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বামী বলে মনে করে? কারণ কি সেটা অ্যাকচুয়ালি তো তার স্বামী না, দেওর। কারণ কি তার অরিজিনাল স্বামী তার উপর ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, তাহলে এই স্বামী তো তার কাছে পৃথিবীর সব থেকে মানে কি বলবো একদম বিখ্যাত একটা স্বামী। তাহলে সেই স্বামীর কাছে কিসের জন্য লোকানো, কিসের জন্য লোকানো? এক সপ্তাহ যদি কারোর শরীর দিয়ে মানে নাক মুখ দিয়ে ব্লাড বেরোয়, তাহলে সেই মানুষটি এতটা স্ট্রং থাকতে পারে? পাগলেও কিন্তু নিজের ভালো বোঝে। সেখানে যেই মেয়েটির শরীরে এক সপ্তাহ এই রকমের একটা ঘটনা ঘটেছে, সে কোন হিসাবে বাসি রুটি থেকে আরম্ভ করে লাল লাল খাসির মাংসের ঝোল, মশলা দেওয়া খিচুড়ি, চিকেন, এই সমস্ত কিছু খেতে পারে? আমরা পৃথিবীতে থাকি নাকি আমরা ভিন্ন কোনো গ্রহে থাকি যে আমরা রোগ সম্পর্কে কিছুই জানবো না? আমাদেরকে যেভাবে টুপি পরানো হবে আমরা সেইভাবেই টুপিটা দিনের পর দিন পরতে থাকবো। হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে যারা অন্ধ, কিছু ভিউয়ার্স আছে যারা চোখ খুলে দেখে না, শুধু ভালোবাসার মায়াজালে জড়িয়ে তার মিথ্যে সাপোর্টকে মানে মিথ্যে নাটককে দিনের পর দিন কিন্তু সাপোর্ট করে চলেছে। কিন্তু অরিজিনালি যারা ভিউয়ার্স হওয়ার সত্ত্বেও না সত্যটা জানতে চায়, তারা কিন্তু অরিজিনাল বিষয়টা বুঝতে পারছে। এবং কালকের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই আমি এই এক ঘন্টাকে একটা কমেন্ট করলাম, যে এই কমেন্টটা আমি এখন আর দেখতে পাচ্ছি না। পাবে না তো তোমরা কমেন্ট, কারণ কি তোমাদের মতো কিছু ভিউয়ার্সকে শুধুমাত্র টাকা ইনকামের জন্য ওরা রেখে দিয়েছে যে ওরা আমার ভিডিওটা দেখবে কিন্তু কোনো মতেই কমেন্ট করতে পারবে না। তো সেখানে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিও কেন দেখতে যাও, ভিডিও দেখবে না। এদের মতো চিটিংবাজ ফ্যামিলির না ভিডিও না দেখাটাই হয়তো একটা উচিত যোগ্য জবাব হবে এদের মুখের উপর দেওয়ার জন্য। এরপর চলে আসি এই যে দেওর বাগানো বৌদি, বৌদি বাগানো দেওর, এই যে আমাদের সামনে যেই সমস্ত বড় মানে ডক্টরদের নাম বললো, তারা কি অ্যাকচুয়ালি এই মিশন হসপিটালে বসে? তোমরা যারা এই দুর্গাপুরে থাকো বা এই মিশন হসপিটালে নিজেদের চেক আপের জন্য যাও, তারা নিজেরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও তো, কারণ আমাকে এরকম একজন খবর পাঠালো যে যেই যেই ডক্টরের নাম বলেছে তারা নাকি ওই মিশন হসপিটালে বসেই না। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কতটা মিথ্যাবাদী। আচ্ছা, আমি এই কথাটা যদি বাদও দিয়ে দিই, এত বড় একটা রোগ যেখানে আমরা জানি যে মানুষ যখন আমাদের নিজেদের জায়গায় চিকিৎসা করে ঠিক সন্তুষ্ট হয় না, তখন কিন্তু চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় কিন্তু যায়। আর ওখানে যাওয়া মাত্রই কিন্তু প্রথমত সর্বকিছু টেস্ট করতে দেওয়া হয়। যে কোনো মানুষকেই যে কোনো রোগের জন্য যাক না কেন তাকে প্রথমত টেস্ট করতে দেবে, যে এই এই টেস্টগুলো না করালে কোনো রকম ভাবে কিন্তু তারা রোগের কোনো রকম কোনো ওষুধ কিন্তু দেয় না। সেখানে এই যে বৌদির এত এত রোগ, এত এত চারিদিক থেকে তার প্রবলেম, তারপরেও কোনো রকম কোনো সিটি স্ক্যান ছাড়া, কোনো রকম কোনো টেস্ট ছাড়া তার এত বড় একটা রোগ হয়েছে, কি করে কোনো ডক্টর জানাতে পারে বন্ধুরা? একবার জাস্ট তোমরা নিজেরা নিজেদের মধ্যে ক্যালকুলেশন করে দেখো, কারণ এখানে আমার অনেক ভিউয়ার্স আছো যারা কিনা সত্যিই এই চেন্নাই ভেলোরে গেছো, চিকিৎসা করিয়েছো। নিজেদেরকে একবার দেখো তো, আমার নিজের মাই ব্যাঙ্গালোর গিয়ে অ্যাপোলো তোমার অ্যাপোলোতে অপারেশন হয়েছে, মানে সমস্ত কিছু এখানে এমআরআই করে যাওয়ার পরেও ওখানেও এমআরআই করানো হয়েছে। তো সেখানে একে কোনো রকম কোনো টেস্ট না দিয়ে কি করে এত বড় রোগ হয়েছে এটা ডিক্লিয়ার করে দিয়েছিল, যেখানে কিনা আশি হাজার যে আশি হাজার টাকার যেই টেস্টটা দিয়েছিল সেটা তারা টাকার ভয়ে করায়নি। টেস্ট ছাড়া এত বড় রোগের নাম কোনো ডক্টর কি কখনো এমনি আন্দাজে বলতে পারে? তোমরা জাস্ট ভেবে দেখো, রোগ নিয়ে দিনের পর দিন যেই ছেলে খেলা, সত্যিই না আর মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। তোমাদেরকে আমি বলেছিলাম না যে কালকে আমার এক ভিউয়ার্স আমাকে ইনস্টাগ্রামে কিন্তু একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছে, আমি দিইনি, আমি মানে এই মুহূর্তে দিচ্ছি না, তবে হ্যাঁ যখন যেই মুহূর্তে যেখানে দেওয়ার প্রয়োজন পড়বে অবশ্যই আমি কিন্তু দেবো। তারপরে কিন্তু একটা কমেন্ট আমার কাছে এসেছিল যে ওদেরকে কিন্তু দুর্গাপুরের কল্পতরু মেলায় দেখা গিয়েছে এবং কপালে কালো টিপ, তোমার একটা পিঙ্ক কালারের টপ এবং জিন্স পরে আছে, মাথায় টুপি। তোমরা যদি ওই ভিডিওটা দেখো, ও কিন্তু যে জ্যাকেটটা পরেছিল পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের, কারণ কি ওই সন্ধেবেলা ওরা কল্পতরু মেলায় ঘুরে বেরিয়ে তারপর কিন্তু বাড়িতে গেছে, কিন্তু ওই ভিডিও ক্লিপটা আমাদের সামনে কিন্তু দেওয়া হলো না। যে বা যারা যারা দেখছে আমাদেরকে ভুল বোঝালেও তারা তো জানছে যে কত বড় মিথ্যাবাদী, কারণ আমরা সচক্ষে না দেখলেও সে কিন্তু সচক্ষে দেখছে। তো সেইভাবে দুর্গাপুরের প্রতিটা মানুষের কাছে কিন্তু এরা একদম একটা মানে কি দূষিত মানুষ পরিণত হচ্ছে। সেখানে এদের উপর যে কতটা কি হতে পারে এরা নিজেরাও একবার উপলব্ধি করতে পারছে না। এক একটা গ্রুপ তৈরি হয়ে গেছে এদেরকে ধরবার জন্য, এবং ওই দুর্গাপুরবাসীরা এমন কিছু স্টেপ অবলম্বন করতে চলেছে যেখান থেকে এরা কি হতে পারে একবারও বুঝতেও পারছে না। সব থেকে বড় কথা বন্ধুরা, আজকের ভিডিওটা মানে যেটা কালকে দিয়েছে সেখানে তোমরা দেখলে নিজের মুখেই বললো যে অনেক সকালে সকালে উঠেছি, সাড়ে আটটার মধ্যে ওরা নাকি বাড়ি থেকে বেরিয়ে গেছে। তার মানে মিনিমাম একটা কোথাও যাওয়ার হলে মিনিমাম এক ঘন্টা আগে আমাদের উঠতে হবে, মানে বাথরুম যাওয়া, খাওয়া, টুকটাক অনেক রকম কাজ থাকে। তো মিনিমাম তাহলে ছটা সাড়ে ছটা, আমি মানে খুব বেশিও ধরিলাম সাতটা, সাতটার সময় যদি উঠে থাকে তাহলে সেই মুহূর্তে সঞ্চিতা কাজে কখন আসে? ভোর চারটের সময়, রাত দুটোর সময়? হ্যাঁ, লোকের বাড়িতে কাজ করতে আসে ওই সঞ্চিতা বোনটা রাত দুটোর সময় নাকি ভোর পাঁচটার সময়, কোনটা? নিশ্চয়ই ছটা সাড়ে ছটা সাতটা এর মধ্যেই কিন্তু কাজ থাকে, মানে কাজে আসে। তাহলে অত সকালে যখন উঠেছিল এবং সঞ্চিতা বোন যদি সকাল সকাল এসে কাজ করে দিয়ে চলে যায়, তাহলে কেন আমরা এই দিনকেও সঞ্চিতা বোনের ভিডিও মানে কাজের কোনো ভিডিও দেখতে পেলাম না? বন্ধুরা তোমাদেরকে ড্যাম শিওর আমি বলছি, ওই বোনটি কাজ ছেড়ে বেরিয়ে গেছে বা এরাই হয়তো ওদেরকে কাজ মানে থেকে বের করে দিয়েছে। হয়তো বলেছে যে আমি আমার ভিডিওর মধ্যে বলবো তুমি আমাদের কাজ ছাড়োনি, নাহলে এত ভিডিও নামছে যখন, তখন এই জিনিসটা না দেখাবার কি আছে যে ওই বোনটি ওদের বাড়িতে কাজ করছে।
সকাল সাড়ে আটটার মধ্যে নাকি ওরা পৌঁছে গেছে, বেরিয়ে গেছে বাড়ি থেকে। তাহলে মিনিমাম তো উঠেছে অনেকক্ষণ আগে, তাহলে সেই বোনটি তো তখন কাজ করতে এসেছিল। এক ঝলক সে কাজ করছে, সেই ভিডিও ক্লিপটা আমাদের সামনে দেখাতে খুব কি প্রবলেম, খুব কি প্রবলেম। এরপরেও এর আগের দিন কি বললো যে আমার জানো তো অফ অন ক্যামেরায় তো সমস্ত কিছু হয় না, অফ ক্যামেরায় দুধের মানে যে পাত্রটা তাই থেকে পড়ে গেছিলো দুধ। আজকে তোমরা দেখলে হাই রোডের ওপর দিয়ে কিভাবে ক্যামেরা করতে করতে যাচ্ছিল। তোমরা নিজেরা একবার ট্রাই করো, যারা ভিউয়ার্স, অন্ধ ভিউয়ার্স তাদেরকে বলছি, মানে চলন্ত গাড়িতে না ওইভাবে হাই রোডের ওপর দিয়ে যখন যাবে তখন ক্যামেরাটা একবার ধরবে, গাড়ির যে হাওয়ার যে একটা ফোর্স থাকে না, ক্যামেরাটা জাস্ট এইভাবে দোলে, পাকাপুক্ত স্ট্রং হাত না হলে ওইভাবে ক্যামেরাটা এইভাবে কিন্তু থাকতে পারে না। আমিও কিন্তু ব্লগিং করি বা আমরাও ব্লগিং করি, আমরা কিন্তু এই বিষয়গুলো খুব ভালো করে জানি। সকালবেলা উঠে ছেলেকে বাসি রুট রুটি প্লাস তার সাথে দুধ দেওয়া হলো, কতটা বাজে একটা খাবার বাসি রুটি, মানে কতটা যে অম্বলে অম্বল সৃষ্টি করা একটা জিনিস, কখনোই ওটা কিন্তু ভালো খাবার হতে পারে না। বাসি রুটিটা গরম করলাম, তার মানে তার সাথে দুধ দিয়ে দিলাম, সেটা খুব ভালো খাবার হয়ে গেল কি করে? হ্যাঁ, অনেকে সকালবেলা উঠে করতে পারে না, আটাটা মেখে রেখে দিতে পারে, সকালবেলা আটাটাকে বেলে ভালো করে করে নেওয়া যায়, কিন্তু সেই বাসি রুটিটাকে সকালবেলা দুধের সাথে খাওয়ানো হলো, কারণ কি তারই একটা আগের ভিডিওতে শুনেছি বাসি রুটি নাকি হজম হয়, টাটকা রুটি হজম হয় না। মানুষদেরকে আর কত রকম ভাবে এরা বোকা বানাবে, তোমরা জাস্ট একবার ভেবে দেখো, ভেবে দেখো। আজকে যখন ও রুটিগুলো করছিল, তোমরা কি একবারও লক্ষ্য করেছো ওই কাজের বোনটি যে কদিন বাড়িতে কাজ করতে এসেছিল আটা মেখে গুচি পর্যন্ত করে দিয়ে যেত, এ শুধু জাস্ট বেলে রুটিগুলোকে করে নিত। কিন্তু এক্ষেত্রে আজ আটার গুটিগুলো মানে কি বলবো ছোট ছোট যে বলগুলো, ওগুলো কিন্তু নিজেই করেছে, প্লাস বেল ছিল। এই যে তোমাদের সামনে বলে না যে তোমরা হয়তো বলো যে আমি খুব তাড়াতাড়ি খুন্তি নাড়ি, খুব তাড়াতাড়ি রুটি বেলি, না গো ওটা আমি স্প্লিট করে দিই। আচ্ছা বন্ধুরা মেনে নিলাম ওর কথা অনুযায়ী ও ওই জায়গায় স্প্লিট করে দেয়, কিন্তু তোমাদেরকে আমি বলছি তোমরা যারা বিশ্বাস করবে না তারা একবার গিয়ে দেখতে পারো, একটা রুটি চাটুতে দিচ্ছে প্লাস তার সাথে সাথে আর একটা রুটি বেলছে। এইবার ফাস্ট করুক স্লো করুক এগুলো মানে অনেক দূর কি বাত, নিজেকে ওই জায়গায় বসাও যে একটা রুটি চাটুতে দিয়ে আর একটা রুটিকে ঠিক কত তাড়াতাড়ি বেললে সেই রুটিটা মানে একদিক হতে হতে আর একটা রুটি আমার বেলা কমপ্লিট হয়ে যাচ্ছে, তার মানে কতটা ফাস্ট সে সেই আদার্স একটা যে রুটিকে বেলছে। এখানে স্পিড করুক আর স্লো করুক, কিন্তু তোমরা নিজেরা ওই জায়গায় একবার গিয়ে দেখো একটা রুটিকে মানে উল্টাতে উল্টাতে আর একটা রুটি যখন বেলছে তার মানে কতটা তার হাতের স্পিড। তাহলে সেই মেয়ে সেই মেয়ের নাকি এত এত প্রবলেম, সেই মেয়ের নাকি এক সপ্তাহ হলো নাক মুখ দিয়ে ব্লাড পড়ছে, তারপরেও সে এতটা স্ট্রংলি ভাবে এত কাজকর্ম করছে। কাদেরকে বোকা বানাচ্ছে বন্ধুরা, কাদেরকে বোকা বানাচ্ছে? সব থেকে বড় বিষয়, আমরা আমি কিন্তু তোমাদেরকে বলেইছিলাম এই যে সবাই চারিদিক থেকে দেখতে পেয়েছে, ওই জন্য একটা দিন না সময় নিয়ে নিল কিভাবে নতুনভাবে স্ক্রিপ্টটা লেখা যায় এবং সেটা সুন্দরভাবে তোমাদের সামনে দেওয়া যায়। কাল অবধি কিন্তু ভয়েস ওভারে এই বর্ষার ভয়েস আমরা পেয়েছি, কিন্তু রাত্রে যে ব্লগ ভিডিওটা দেওয়া হলো তাতে কিন্তু এই বৌদি বাগানো দেওয়ারের ভয়েসটা দেওয়া হলো। কারণ কি অসুস্থ না, খুব কষ্ট, খুব কষ্ট, এত শরীরে কষ্ট, অথচ বাসি মানে খাসির মাংস দিয়ে রুটি খাওয়ার জন্য তার কিন্তু শরীরে কোনো রকম কোনো কষ্ট নেই।
মা সে সবসময় কিন্তু সন্তানের মঙ্গলের কথা চিন্তা করে। মা যখন জানবে যে মেয়ের শরীরে আমার এত রোগ, এত কষ্ট, মা কোন হিসাবে এরকম লাল লাল মানে খাসির মাংস ঝোল করে মেয়ের জন্য পাঠিয়ে দেবে? কখনো কোনো মা এইরকম ভাবে নিজের সন্তানকে বিপদের দিকে ঠেলে দিতে পারে না। আমরাও তো মা, আমরাও মায়ের কাছ থেকে অনেক আদর ভালোবাসা পেয়েছি, সেখানে আমরাও জানি মায়ের টানটা, মায়ের ভালোবাসাটা ঠিক কীরকম ধরনের হয়। সেখানে এই মাও জানে আমার তো মেয়ের কোনো রোগ হয়নি, তাহলে আমি কেন রান্না করে পাঠাবো না। বন্ধুরা, যখন খেতে বসলো তখন ওই যে আলু ফুলকপি ভাজা রুটি প্লাস ওই বাসি মাংসটাকেও কিন্তু নিয়েছিল খাবার জন্য। বুঝতে পারছো বন্ধুরা কতটা আমাদেরকে মিথ্যে দিয়ে দিনের পর দিন ভিডিও করে যাচ্ছে। এরপর যেই কথাটা বলছি, এই যে মিশন হসপিটালে গেল, তার আগে আমাদের সামনে কি দেখানো হলো? কোনো একটা চেম্বার, কোনো একটা চেম্বারও বলা ভুল, ওটা কোনো একটা ফার্মেসি, যেখানে কিনা আমরা নর্মাল যে কোনো টাইমে যেতে পারি আমাদের প্রেসার সুগার এইগুলো মাপাবার জন্য। এছাড়া আমরা কিন্তু আর কিছুই দেখতে পেলাম না। উপরিউক্ত আমাদের সামনে কি বলা হলো, এই যে এত ভিড়, ভিড় সেখানেই হয় যেখানে মানে ভালো ট্রিটমেন্ট হয়। সত্যিই তাই, সত্যিই তাই, প্রেসার সুগার এগুলো মাপাবার জন্য না প্রতিনিয়ত ভিড় হতেই থাকে, প্রতিনিয়ত ভিড় হতেই থাকে। তোমাদের মতো তোমাদের মনে হয় যে এইরকম নর্মাল কোনো ফার্মেসিতে চেন্নাইয়ের মতো কোনো ডক্টর এখানে বসবে? আর বসলেও এক ঝলক দেখাতে কি অসুবিধা ছিল? দেখালো কি শুধুমাত্র একটা ঝলক? কারণ কি বলতে হবে ওই যে কমিউনিটি পোস্ট। তারপর যখন মিশন হসপিটালে গেল, আচ্ছা যদি মানে ডক্টর দেখা বেরিয়েছিল তাহলে মিশন হসপিটালে গিয়ে কেন দেখালো না, কেন আলাদা করে দেখাতে হলো বন্ধুরা? এতটাই কি তারা বোকা? এতটাই বোকা? এখন বলা হচ্ছে যে সেই টেস্টগুলো চেন্নাইয়ে করে নিলেই ভালো হতো, নাহলে এই মুহূর্তে আমাদের এতগুলো টাকা ধাক্কা একটা। যার এত এত রোগ, তার এত, যেখানে মানুষটির মধ্যে ব্লাড ক্লট ব্রেনের মধ্যে, সেখানে সেই ব্রেনের কোনো রকম কোনো সিটি স্ক্যান হয়নি। মানে অবাস্তব কথা, অবাস্তব। কারণ আমরাও তো এই পৃথিবীতেই বাস করি, সেখানে মাথায় যদি কোনো একটা আঘাতও লেগে যায়, আমরা কিন্তু সবের আগে ডক্টরের কাছে গিয়ে বললে কি বলে যে একটা আগে সিটি স্ক্যান করাবার জন্য। সেখানে এর যেহেতু মেরে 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 ব্লাড ক্লট হয়ে গেছে এবং সেটা দশ বছর হলো তার শরীরে আছে, তারপরেও নাকি তাকে ডক্টর টেস্ট না করিয়ে এরকম বড় বড় রোগ হয়েছে বলে দিয়েছে ওদের সামনে। কখনো কি হতে পারে? এক্ষেত্রে কিভাবে সেই সমস্ত ডক্টরদের অপমান করছে তোমরা একবার ভেবে দেখেছো? কখনো ভেবে দেখোনি। এত পরিষ্কার পরিচ্ছন্ন একজন মেয়ে না, এত পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে, মানে সব দিক টিপ টাপ করে রাখতে চায়, সেই মেয়ে হসপিটালের মতো জায়গা থেকে এসে বিছানায় পুরোপুরি ধেই ধেই করে নাচতে নাচতে উঠে গেল। পাশ থেকে মা বলছে, পাশ থেকে এই বৌদি বাগানো দেওয়ার কি বলছে যে তুমি হাত ধুলে না? না, আমি তো হাত পকেট থেকে বেরই করিনি। তুমি পা ধুলে না? আমি তো পায়ে মোজা পরে আছি। মানে এখানে এটা এই এরকম ভাবেই বোঝাতে চাইছে যে আমরা যদি কোনো হসপিটালে যাই, হাতে যদি মানে প্যান্টের মধ্যে হাত দিয়ে থাকি জিন্সে এবং পায়ে যদি মোজা দিয়ে থাকি, তাহলে আমাদের হ্যান্ড ওয়াশ করার কোনো রকম কোনো কোনো রকম কোনো প্রয়োজন নেই। আমরা জানি আমাদের ছোট থেকে ছোট লোক মানে রোগ হলেও একটু যদি সর্দি হয়, কাশি হয় বা একটু যদি আমাদের হ্যাচু হয়, এগুলো হলেও কিন্তু আমরা মাস্ক পরি। একে দেখেছো মাস্ক পরতে? একে দেখেছো? যার নাকি শ্বাস নিতে প্রবলেম হয়, যার নাকি এই সমস্ত রোগ আছে, তাহলে তার বাইরে বেরোলে সব থেকে আগে তো মাস্ক পরার প্রয়োজন। কখনো এদের একে মাস্ক পরতে দেখেছো?
বাইরে থেকে এসে হ্যান্ড ওয়াশ না করে চলে মানে পুরোপুরি উঠে পড়লো বিছানার মধ্যে। আর সেখানে নাকি তাকে কেউ কিছু উপদেশ দিলে controversy ক্রিয়েটাররা বলবে কি আমি আমার সন্তান মানুষ করার জন্য যথেষ্ট নিজের মধ্যে শিক্ষাগত যোগ্যতা আছে বলে মনে করি। এটাই হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আমি সামান্য আমার বাচ্চাকে বিশ্বাস করবো না, টিউশন থেকে এলেও আমি বলি তুই আগে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুবি তারপর বিছানায় উঠবি, যদিও বা সিঙ্গেল পড়ে তারপরেও আমি বলি তুই আগে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধো তারপর বিছানায় উঠবি, পা ধো তারপর বিছানায় উঠবি। এখানে হসপিটালের মতো একটা জায়গা থেকে যেখানে কিনা নানান রকম রোগের ট্রিটমেন্ট সেখানে হয়, সেই জায়গা থেকে সেই চেম্বার থেকে ঘুরে আসার পর ধেই ধেই করে নাচতে নাচতে বিছানায় উঠে গিয়ে কি বলা হচ্ছে, আমাকে ডক্টর বলেছে যতদিন বাঁচবে আনন্দ করে বাঁচো, ফুর্তি করে বাঁচো, মজা করে বাঁচো, লাল লাল খাসির মাংসের ঝোল খাও, কল্পতরু মেলায় গিয়ে ঘোরো, এমনকি তুমি তোমার যত জীবনের শখ আছে সমস্ত কিছু করতে পারো। কারণ কি এই যে মনের জোর, মনের জোর দিয়ে তুমি লাল লাল খাসির মাংসের ঝোলকেও কিন্তু একদম হজম করে নিতে পারো। এই যে এত এত খাসির মাংস খেলো, এরপরেও কারোর প্রেসার লো হতে পারে? তোমরা ভেবে বলো তো, কারোর প্রেসার লো হতে পারে এত এত খাসির মাংস খাওয়ার পরেও? কিন্তু আমাদের সামনে বলা হলো কি যে প্রেসারটা লো। ওই যে বললাম নর্মাল একটা ট্রিটমেন্টের জন্য ওদেরকে যেতেই হবে, কারণ যেই গ্রুপ এখন মানে ঐক্যবদ্ধ হয়ে এদের প্রমাণ দেখার জন্য ওদের বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তার জন্য ওরা আগাম সেই প্রুফগুলো তৈরি করে রাখছে। এরকম তো হতেই পারে যে মিথ্যে মিথ্যে গুগল থেকে সার্চ করেছে এই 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 প্রবলেম, গিয়ে ডক্টরের কাছে বলবো, তাহলে ডক্টর হয়তো আমাদেরকে প্রথমে একটা সিটি স্ক্যান করাতে দেবে এবং সেটা আমরা করিয়ে নেবো, করিয়ে নিয়ে আমরা ট্রিটমেন্ট করাবো না, বলবো ঠিক হয়ে গেছি, এবং কেউ কিছু আমাদের কাছে রিপোর্ট দেখতে এলে আমরা এই রিপোর্টগুলো দেখবো। কিন্তু এই রিপোর্টগুলো দেখিয়েও তো কোনো লাভ হবে না, কারণ এগুলো তো রিসেন্টলি আগেকার আগেকার রিপোর্টগুলো আমরা দেখতে চাই, আগেকার রিপোর্ট যেগুলোতে কিনা কোনো ডক্টর কোনো রকম কোনো টেস্ট ছাড়াই বলে দিয়েছে নাকি সেরিব্রাল থ্রম্বোসিস, তারপরে আরো আদার্স কতই না রোগ হয়েছে শরীরে। আগের দিন আমি তোমাদেরকে বলেছি যে যেই দিকটা আঘাত লাগবে তার অপর সাইড কিন্তু প্যারালাইসিস হয় বা কিছু একটা ক্ষত হয়, কিন্তু এক্ষেত্রে ওর রাইট সাইডে নাকি ব্লাড ক্লট হয়েছিল এবং সেই সাইডটাই নাকি প্যারালাইসিস হওয়ার মতো একটা পরিস্থিতি হয়েছিল, যেখানে হাজারো হাজারো ভিউয়ার্সরা বলছে এটা কখনো সম্ভব নয়। আমাদেরও এরকম অনেক চেনা পরিচিতি আছে, তারাও কিন্তু বলছে যে পুরো ডাকপাক মিথ্যে কথা বলছে। এ যেভাবে দিনের পর দিন মিথ্যে দিয়ে নিজেদের লাইফস্টাইলটাকে আমাদের সামনে তুলে ধরছে, এখানে আমার মনে হয় যারা সত্যিই রোগ নিয়ে দিনের পর দিন কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, সত্যি সত্যিই তাদের টাকার প্রয়োজন, প্লিজ তোমরা তাদেরকে সাহায্য করো, তাদেরকে ভিউজ দাও, টাকা দিতে হবে না, ভিউজটা দাও, তাহলে তাদের অনেকটা উপকার হয়। হয়তো সত্যিই তোমরা একটা প্রাণকে বাঁচাতে পারবে, কিন্তু একটা মিথ্যে মায়াজালে জড়িয়ে তাদেরকে ভিউজ দিয়ে এরকম অনেক অনেক মানুষকে কিন্তু তোমরা সত্যি মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ, যেই সমস্ত ভিউয়ার্সরা অন্ধ ভিউয়ার্স, এদেরকে গিয়ে সাপোর্ট করছো। এরপর চলে আসি, একজন কমেন্ট করেছে তোমাদেরকে নিয়ে অনেকে নোংরা নোংরা controversy ভিডিও করছে, প্লিজ কিছু একটা রিপ্লাই দাও, লাভ রিয়াক্ট। কিন্তু কেন লাভ রিয়াক্ট? কিন্তু কেন লাভ রিয়াক্ট? কিছু কথা তো অবশ্যই বলতে পারতো না যে একদিন সময় আসবে সমস্ত কিছু মুখের উপর রিপোর্ট ছুঁড়ে মারবো, এরকম অনেক কিছু যাদের মধ্যে সৎ সাহস থাকবে না, যেমন আমাদের মধ্যে সৎ সাহস আছে কারণ আমাদের কাছে প্রুফ, কিছু না কিছু প্রুফ অবশ্যই আছে। সেখান থেকে দাঁড়িয়ে এদের কাছে বিন্দুমাত্র সাহস বা প্রুফ নেই যে আমাদের মুখের উপর আমাদের বলা কথাগুলোর পাল্টা জবাব দেওয়ার। এরা কিনা ব্লগার, দু লাখের আইডি, সবাই এদেরকে বয়কট করো। আমি বলবো, যেখানে এক ভিউয়ার্স আমাকে কালকে কমেন্ট করে জানিয়েছে যে ওদেরকে দেখা গেছে কল্পতরু মেলায় যথেষ্ট আনন্দে এবং কি কালারের ড্রেস পরেছে এবং কিভাবে গেছে বাইকে করে এবং আনন্দে ছিল, সবটুকু জানাবার পরেও কিন্তু এরা আমাদের সামনে সেই ভিডিও ক্লিপটা দিলই না। কারণ কি জানে মানুষের সামনে যদি এখন আমি কল্পতরু মেলায়, কারণ যত সম্ভব দুর্গাপুর দুর্গাপুর স্টেশনের আশেপাশে মানে ধারে এই মেলাটা হয় এবং এই মেলায় প্রচণ্ড ভিড় বন্ধুরা, প্রচণ্ড ভিড়। আরও একজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমিও ওই ছয় তারিখই মেলাকে মেলাতে গিয়েছিলাম কিন্তু দেখতে পাইনি ওদেরকে। হয়তো তুমি যেই সময় গেছিলে সেই সময় এরা বাড়ি চলে এসেছিলো, বা অত ভিড়ের মধ্যে সবাই যে দেখতে পাবে এটা তো সম্ভব নয়। যে দেখতে পেয়েছিল সে আমাকে কমেন্ট করেছে। তাহলে এত এত মিথ্যে বলে যে ভিউজ কামাচ্ছে সেই মানুষটাকে কি করা দরকার, তোমরা একবার অবশ্যই কমেন্ট করে জানিও তো। বলা হচ্ছে কি যে সবাই তো বাবার নামে পরিচিতি হয়, কেউ বা স্বামীর নামে পরিচিত হয়, কেউ বা সন্তানের নামে পরিচিত হয়। আমি পরিচিতি হয়েছি স্ত্রীর নামে। অবশ্যই দেওর বাগানো বৌদি, বৌদি বাগানো দেওর, এ তো দারুণ একটা ফেমাস ফেমাস নাম। এরকম নাম হয়তো কখনোই কেউ পায়নি। আর এই ফেমাস নামের জন্যই না ওই ছেলের ভবিষ্যৎটাও ফেমাস হয়ে যাবে, যে মা তার নিজের কাকাকে বাগিয়ে নিয়ে চলে এসেছে। সত্যিই এই যে একটা বিশাল বড় নাম কামিয়েছো তুমি তোমার মানে বৌদির জন্য, সত্যি সবাই কিন্তু এত ইজিলি কামাতে পারে না। পরীক্ষা দিতে যে মানে এক্সামের পড়ার নাম করে যে কিনা দাদার বাড়িতে গিয়ে বৌদির সাথে রঙ্গলীলা করতে পারে এবং সেই মেয়ে তার বান্ধবীর কাছে গিয়ে বলতে পারে জানিস তো এত ভালো কোনোদিনও আমাকে গায়ে টাচ পর্যন্ত করেনি, তাই না? টাচ পর্যন্ত করেনি। ওই জন্য সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে এসে পায়ে তেল মাখানো থেকে আর মাথার চুল ন্যাড়া করা সমস্ত কিছু দেখাতে পারছে, সে নাকি কিছু করেনি। একদম কি বলবো সতী। খালি প্রতিদিন বুড়িমার মতো সেই ঝোলা নিয়ে বসবে, ঠাকুমার ঝুলির ঝোলা নিয়ে বসবে, সেই ঝোলা থেকে গল্পগুলো বের করবে আর আমাদের সামনে জাস্ট রচনা করে যাবে। আর কিছু মূর্খ ভিউয়ার্স আছে সেগুলোকে সাপোর্ট করবে। যারা বোঝার তারা তো বুঝছে, কিন্তু যেই কথাগুলো বলছি সেইগুলোর একটা পাল্টা জবাব দিক। কে বলেছে বাসি রুটি খেলে হজম হয়ে যায়? কে বলেছে এটাকে? যার নাক বুক দিয়ে রক্ত বেরোবে সে কি করে এরকম স্ট্রংলি চারিদিকে ঘোরাফেরা করবে? কি করে? যেখানে যেই মেয়ে এই রোগ নিয়ে চারিদিকে ব্যতিব্যস্ত, সেই মেয়ে কিভাবে রোগ মানে হসপিটাল থেকে এসে কোনো রকম কোনো নিজেকে ফ্রেশ না করে ওইভাবে বিছানায় উঠে পড়বে? কিভাবে কোন মেয়ে করতে পারে বন্ধুরা? এই যে ভিডিওর লাস্টে সেই ভিখারির মতো গাওনা গাইছে যে অনেকগুলো টাকার টেস্ট আছে, সত্যি এই মুহূর্তে ওই টাকাগুলো জোগাড় করা খুবই অসম্ভব আমাদের কাছে একটা বিষয়। দেখো বন্ধুরা, প্রতিনিয়ত গাড়ি করে ঘুরতে যেতে পারছে, লাল লাল মাটন এনে খেতে পারছে, আর আমরা প্রত্যেকে জানি খাসির মাংসর কেজি ঠিক কতটা করে, মুরগির মাংস, খাসির মাংস বা সবজিপত্রের যেই সমস্তভাবে ওরা খাওয়া দাওয়া করে ঠিক কতটা খরচা একটা সংসারে ঠিক করতে পারে। সেখানে যেই মানুষটি নাকি মৃত পথযাত্রী, সেই মানুষটির হাজবেন্ড এত নাকি ভালো, হাজবেন্ড তো না দেওর, এত নাকি ভালো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেওর। তো সেখানে সে নিজের এই বৌদির ট্রিটমেন্ট না করিয়ে এই পয়সাগুলো এই খাওয়াতে খরচা করবে, যে নাকি এত ভালোবাসে, যার বাইকে তেল পোড়ার পয়সা আছে, যার নাকি এত এত খাওয়ার পয়সা আছে, তার নিজের ওয়াইফকে ট্রিটমেন্ট করবার পয়সা নেই। বাবার কাছ থেকে যে টাকাগুলো চিট করে নিয়ে এসছে সেই টাকাগুলোর হলো কি? যেই চল্লিশ ভরি সোনা নিয়ে চলে গেছিল নিজের শ্বশুর বাড়ি, সেই চল্লিশ ভরি সোনা হলো কি? এই প্রশ্নগুলো কেউ কখনো করেছো? আর করলেও কখনো অ্যান্সার পাবে না, না তো সেই কমেন্টটা সেখানে শো করবে। কতটা নোংরা মেন্টালিটির মানুষ হলে এরকম করতে পারে। ঠকবাজ জোচ্চোরদের দল। কিছু কিছু ক্রিয়েটার আছে যাদের জন্য না সত্যিই এই সোশ্যাল মিডিয়াটা একদম নোংরা হয়ে যেতে বসেছে। আমরা controversy ক্রিয়েটার, আমরা পরনিন্দা পরকাজ পরচর্চা করি, আমাদের কোনো বাড়ির কাজকর্ম নেই, সত্যিই তাই। আর যাই করি নিজের বাড়ির কেচ্ছাটাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে টাকা ইনকাম করার প্রয়োজন করি না। নিজের মুখের কিছু বলা কথা বিক্রি করে যদি দুটো টাকা পেয়ে থাকি সেটাও কিন্তু অনেকটা গর্বের। যেখানে কিনা এখানে মানে বউয়ের চুল নাড়া থেকে আরম্ভ করে বৌদির চুল নাড়া থেকে আরম্ভ করে পায়ে তেল মাখানো, যেগুলো কিনা তার দু একটা বাড়ি পরেই মা বাবা সমস্ত কিছু বসে বসে দেখতে মানে দেখছে, সেই ছেলে আবার কি করে এত ভাষণ মারতে পারে বন্ধুরা? এ দিনের পর দিন মিথ্যে ভাষণ মারতে থাকবে আর এই আশেপাশের মানুষ সেগুলো হজম করতে থাকবে। তোমাদের মনে হচ্ছে? তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ বন্ধুরা, দেখতে পাবে কিছুদিনের মধ্যে কি কি স্টেপ চারিদিক থেকে নিতে চলেছে। এই যে মিথ্যে মিথ্যে নাটক, মিশন হসপিটালে যেই ডক্টরের নামগুলো বললো না, একটাও ওই ডক্টর কিন্তু ওখানে বসে না, এইরকমই ইনফরমেশন কিন্তু আমার কাছে এসেছে। এই যে সঞ্চিতা বোন দেখাই যাচ্ছে না, দেখো অন্যান্য রিপোর্ট, ডক্টরের নাম এগুলো ঠিক আছে, চলো সেফটি অবলম্বনের জন্য বললো না। সঞ্চিতা বোন যে কাজ করছে এটা আমাদের সামনে দেখানো যেতেই পারে, কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কিন্তু কোনো রকম কোনো কথা নেই, তারপরেও আমাদের সামনে দেখাচ্ছে না, কারণ কি সেই বোনটি কাজ ছেড়ে দিয়ে চলে গেছে। কাজ, অফিস অফিস অফিস, অফিসের কি কাজ বলছে, নতুন কাজ শিখতে গেলে অনেকটা সময় তাতে দিতে হয়। নতুন কাজ মানে কি কাজ, সেই কাজটা কি বলা যায় না? অনেকেই কমেন্ট করেছে তুমি কোন জায়গায় কাজ পেয়েছো বা আদার্স বা তোমার আশেপাশের বাড়ি, তুমি কোথায় কি করো একটু বলবে, সেখানে লাভ রিয়াক্ট কেন বন্ধুরা, কি কারণে, কি কারণে? একটা কমেন্ট আমি তোমাদের কাছে একটুখানি পড়ে শোনাতে চাই, কারণ কি জানো তো কমেন্টগুলো একদম এড়িয়ে যাওয়াটা ঠিক নয়। একজন লিখেছে, দাদা আমারও জাস্ট তিন মাস হলো চেন্নাই অ্যাপোলো থেকে ঘুরে এলাম, আমাদের অনেক টেস্ট দিয়েছিল, পার পার্সন নিয়ার অ্যাবাউট মানে পঁয়ত্রিশ হাজার মতো, তো টেস্টগুলো করিয়ে নিও। দেখো এ কিন্তু এরই একজন ভিউয়ার্স লিখেছে, দাদা আমরা এই জাস্ট তিন মাস হলো চেন্নাই অ্যাপোলো থেকে ঘুরে এলাম এবং সেখানে পঁয়ত্রিশ হাজার টেস্ট তাদের কিন্তু প্রথমেই দিয়েছে। আমি বললাম না চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর এগুলো গেলে কিন্তু আগেই টেস্ট করাতে দেবে। আমার নিজের মায়ের সাথে হয়েছে, আমি জানি তো। এখানে টেস্ট করাবার পরেও, এমআরআই করাবার পরেও ওরা বলে আমাদের এখানে করাতে হবে, আমাদের এখানে করাতে হবে। সেখানে এই মেয়েটির এত এত রোগ হওয়া সত্ত্বেও কোন ডক্টর কোনো রকম কোনো টেস্ট ছাড়া যেই প্রবলেমটা মাথার জন্য সারা শরীরকে গ্রাস করেছে সেই মাথার কোনো রকম কোনো স্ক্যান না করে বলে দিল যে সেরিব্রাল থ্রম্বোসিস হয়েছে। কখনো হতে পারে? কখন হতে পারে? তোমরা নিজেদের আত্মীয় পরিজন রিলেটিভের মধ্যে যদি কেউ থেকে থাকে না, এই এই সমস্ত ডক্টরের বিষয়ে সামান্য নলেজ থাকলেও তাদেরকে একবার জিজ্ঞাসা করো তো, তাদের কাছ থেকে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে। কিন্তু কি জানো তো, দেখলাম নাম নিচ্ছি না, অন নন ড্যাশ মন্ডল, এ লিখেছে যে যাকে আমাকে সবাই বলছে আমি নাকি তোমার তোমাদেরই ফেক অ্যাকাউন্ট, যাকে তোমাদের নামে আমি পরিচিত হতে পারলাম। তো আমি একটা কথা বলতে চাইছি এই মানে এ মন্ডলকে, যে ন মাস আগে আইডিটা কেন তৈরি করতে হয়েছে? এত যেহেতু মানে তুমি সোশ্যাল মিডিয়ায় থাকো প্রতিনিয়ত, শুধুমাত্র এদের ভিডিওই তুমি দেখো, আর কারোর ভিডিও তুমি দেখো না, শুধু এদের ভিডিওতেই দেখতে হয়। আদার্স এত এত ক্রিয়েটার, এত এত আইডি আছে, তাদের কারোর ভিডিও তুমি দেখো না, শুধু এদেরকে নিয়ে যারা controversy করছে বা এদের ভিডিওই তুমি দেখো। কখনো কি সম্ভব? ন মাস আগে আইডি তৈরি করলে, ন মাস আগে আইডি তৈরি করে এদের এত কিছু জেনে গেলে, এদের তিন চার বছরের ভিডিও সমস্ত কিছু ন মাস আইডি তৈরি করে তুমি জেনে গেলে, বোকা না অন্য কাউকে বানাবে এই রিতম, বোকা অন্য কাউকে বানাবে। ফেক আইডিগুলো যে তুমি নিজেই ক্রিয়েট করেছো সেগুলো বোঝাই যায় যে তোমাদের নিজের আইডি ওপেন করার পর পর কিন্তু এই আইডিগুলো তৈরি করা হয়েছে এবং সেখান থেকে এই সমস্ত কমেন্টগুলো করা হয়। রাস্তায় নাকি দেখতে পাচ্ছে, হসপিটালে দেখতে পাচ্ছে, এখানে ওখানে দেখতে পাচ্ছে, জড়িয়ে ধরছে, অথচ সেই জড়িয়ে দেওয়ার ভিডিও ক্লিপ আমাদের সামনে দেখানো হচ্ছে না। কিন্তু কেন বলতো বন্ধুরা, কোনো ভিউয়ার্স যদি তার প্রিয় কোনো ব্লগারের সাথে দেখা হয় সেটা তো ক্যামেরাবন্দি অবশ্য সেও করতে চাইবে, আর যে ব্লগার সেও কিন্তু সেটাকে ক্যামেরাবন্দি করতে চাইবে। কিন্তু এক্ষেত্রে শুধু আমরা শুনেই গেলাম আশেপাশের মানুষ আমাদেরকে খুব ভালোবাসে, আশেপাশের মানুষ আমাদেরকে এইটা দিয়েছে ওইটা দিয়েছে, এ দেখা করছে ও দেখা করছে, এ জড়াজড়ি করছে, অথচ সেই ভিডিও ক্লিপ আমরা আজও পর্যন্ত একটা অংশও কিন্তু দেখতে পাইনি। ঠিক কেন? ঠিক কেন? এত তো এত ব্লগার আছে যাদের সাথে যাদের ভিউয়ার্সদের দেখা হয়, সবাই কিন্তু ক্যামেরাবন্দি করে, কিন্তু এরা করে না কেন? কেন করে না বন্ধুরা? কোনোদিন একবারও এদের কাছ থেকে জানতে চেয়েছো? যতই বলি মানে ভিডিওগুলো ছোট করব, ভিডিওগুলো বড় হয়ে যায়, লাস্টে কয়েকটা কথা দিয়ে ভিডিওটা আমি এন্ড করব। এই যে বললো এতদিন বর্ষায় ভিডিও দিচ্ছিল এবং ভয়েস ওভার দিচ্ছিল, এবং তার ভয়েস ওভারে প্রতিটা ভিডিও শুরুতে যে কথাগুলো থাকে সেগুলো সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো কথা, যেগুলো আমি বলতে পারি না। তো ওই মেয়েটা তো একটা মানে কি বলবো জাদু করেনি, যেখানেই মানে যেই দিকেই তাকাবে না সেই দিকটাকেই পুরো ধ্বংস করে দেয়। দেওরের চোখের দিকে তাকিয়ে দেওরকে পুরো ধ্বংস করে দিয়ে দেওরের পুরো পরিবারটাকে ধ্বংস করে নিজের শ্বশুর বাড়িটাকে পুরো বদনাম করে দিয়েছে। তো সেই মেয়ে ভিউয়ার মানে ভিউয়ার্সদেরকে চোখ দিয়ে তো আর বশ করতে পারবে না, যে কারণে ভয়েস ওভারে প্রবাদ বাক্য, ভাষণ, গীতা, বজরংবলীর শ্লোক এই সমস্ত কিছু দিয়ে মানুষকে উল্লু বানাচ্ছে, মানুষকে উল্লু বানাচ্ছে, এছাড়া আর কিছুই নয়। যেই মেয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত বড় বড় ডায়লগ মারে, নিজের ঠাকুমার ঝুলি থেকে গল্পের বই রচনা করে, সেই মেয়ে হসপিটাল থেকে এসে বিছানায় উঠে পড়ছে। কতটা খতরনাক, কতটা ডেঞ্জার মেয়ে হলে এরকম করতে পারে, যেখানে জানে আমার বাড়িতে একটা ছ সাত বছরের বেবি আছে, তারপরেও কি করছে সেই মেয়েটি হসপিটাল থেকে এসে ডাইরেক্ট বিছানায় উঠে পড়ছে, আর সেটাকে মা অ্যালাউ করছে। পায়ে মোজা আছে, হাতটা জিন্সের মধ্যে পড়েছিল। কতটা নোংরা যেমন এর মেন্টালিটি, সেই রকম নোংরা এর কালচার, ব্যবহার, বুঝতে পারছো তোমরা একবার? তো যাই হোক, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আরও অনেক কথা বলার ছিল, সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে না হয় বলছি। তো চলো এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কোনো কথা ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ঠিক বললে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা আমার পাশে নতুন আছো, মানে নতুন ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।